ইমাম আবু দাউদ মাযহাব মান্যকারী ছিলেন, ইমাম তিরমিজি মাযহাব মান্যকারী ছিলেন, ইমাম নাসাই মাযহাব মান্যকারী ছিলেন, ইমাম ইবনে আবি শাইবা মাযহাব মান্যকারী ছিলেন, ইমাম ইবনে হিব্বান মাযহাব মান্যকারী ছিলেন, ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম জালালউদ্দিন সিউতি, ইমাম ইবনে কোদামা, বড় বড় ইমাম, ইনারা সব মাযহাব মান্যওয়ালা ছিলেন। তো ওয়াহাবি মতবাদের ফতোয়া অনুযায়ী ইমাম তিরমিজিও মুশরিক, ইমাম আবু দাউদও মুশরিক, ইমাম নাসাইও মুশরিক, ইমাম ইবনে মাজাও মুশরিক, ইমাম বুখারীও মুশরিক। কারণ ইমাম বুখারীর ব্যাপারে কেউ কেউ বলেছেন তিনি নিজেই মুজতাহিদ ছিলেন, কেউ কেউ বলেছেন তিনিও মাযহাব মান্যকারী ছিলেন। তো ইমাম বুখারীও মুশরিক হলো। এইবার মুশরিকের লেখা হাদিসের কিতাব পড়া যাবে? জোরে বলতে হবে। কোন মুশরিক থেকে হাদিস নেওয়া না যায়, কারণ মুশরিক মুসলমান নয়। তো ওয়াহাবি মতবাদের জন্য ওয়াহাবি আইডিওলজির ফতোয়া মোতাবেক বর্তমানে তারা ভারতের মাটিতে আংরেজি হুকুমত যখন ছিল, সানাউল্লাহ অমৃতসারি ওয়াহাবি মতবাদের চিফ মিনিস্টার, ওয়াহাবি মতবাদের ইমাম, নিজের কিতাব সিরাতে সানাইয়ার মধ্যে লিখতেছেন, ভারতের মাটিতে যখন বাংলাদেশ, পাকিস্তান, ভারত একটাই দেশ ছিল, আংরেজদের হুকুমত ছিল, তখন ওয়াহাবি মতবাদের আলিম আংরেজদের কাছে গিয়ে বলেছিলেন যে ওয়াহাবি শব্দটা এখন গালি হয়ে গেছে, তো আমাদের নামটা চেঞ্জ করা হোক। আংরেজরা দিয়েছিল তাদের নাম আহলে হাদিস। এটা কে লিখছেন? সুন্নি আলিম নয়, আহলে হাদিস মতের আলিম লিখছেন যে আহলে হাদিস নাম এটা আংরেজদের অনুমতিতে আমরা লিখতে আরম্ভ করেছি, আংরেজদের হুকুমাতের পূর্বে আহলে হাদিস বলে কেউ নিজেকে পরিচয় দিত না। এই জন্য পৃথিবীর মুসলমান মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির আইডিওলজিকে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আজ পর্যন্ত আমেরিকা ফান্ডিং করে। মুসলমানদের এত বড় খেলাফত, খেলাফতে উসমানিয়া, যদি ওয়াহাবি মতবাদ মুসলমানদের ক্ষতি না করত, ইসলামের ক্ষতি না করত, খেলাফতে উসমানিয়াকে টুকরো টুকরো না করত, আজ যদি খেলাফতে উসমানিয়া থাকতো, খোদার কসম কে বলি, আমেরিকার মতো দেশে মুসলমানদের রাজত্ব হতো। মসজিদ আকসার দিকে চোখ তুলে দেখা, কোন ইহুদি সাহস পেত না। মক্কা মদিনার মাটিতে যতদিন সুন্নিদের হুকুমাত থেকেছে কোন ইহুদি ঢুকতে পারেনি, খ্রিস্টান ঢুকতে পারেনি, মুশরিক ঢুকতে পারেনি, দারুর বোতল পরিবেশ করেনি। যখন ওয়াহাবি মতবাদ ঢুকেছে, দারু বিক্রি হয় প্রকাশ্যে। ওয়াহাবি মতবাদ ঢুকেছে, আরবের মাটিতে বেশ্যাখানা তৈরি হয়েছে, আরবের মাটিতে জুয়ার মার্কেট তৈরি হয়েছে, আরবের মাটিতে সিনেমা হল তৈরি হয়েছে, আরবের মাটিতে মন্দির তৈরি হয়েছে। এইগুলো নাপাক জিনিস কারা তৈরি করেছে? এই ওয়াহাবি মতবাদের লোক তৈরি করেছে, ওয়াহাবি মতবাদ তৈরি করেছে। কারণ ওয়াহাবি মতবাদের লোক যদিও আংরেজরা নাম দিয়ে আহলে হাদিস তাদের নাম রেখেছেন, এই ওয়াহাবি মতবাদের ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। খোদার কসম কে বলি, কোরআন পড়লে সেই কোরআন মান্যকারী হয় না, হাদিস পড়লে হাদিস মান্যকারী হয় না। মনে রাখবেন মুসলমান, যারা নিজেকে হাদিস মোতাবিক চালায়, কোরআন মোতাবিক চালায়, তারা হলো হাদিস মান্যকারী। আর যারা কোরআনকে হাদিসকে নিজের মোতাবিক চালায়, তারা কোরআন হাদিস মান্যকারী নয়, তারা হচ্ছে নফসের পূজারী, তারা হচ্ছে নফসের পূজারী। এই জন্য বিরাদর ইসলাম, যুগ যুগ থেকে মুসলমান কুড়ি রাকাত তারাবির নামাজ পড়েছে। কত রাকাত? মক্কা মদিনার মতন পবিত্র মাটি, উমারে ফারুকের যুগ থেকে নিয়ে করোনা ভাইরাস আসা পর্যন্ত একটা কোন রমজানের মাস যায়নি যে কুড়ি রাকাতের এক রাকাত কম তারাবি পড়া হয়েছে। কারণ উমারে ফারুক, তিনার পরে উসমান, হযরতে উসমান গনির, তিনার পরে আলী, তিনার পরে হুসেন, তিনার পরে আমিরে মাবিয়া, এইভাবে চলতে চলতে যত লোক পাওয়ারে এসেছেন সবারই যুগে কুড়ি রাকাত তারাবির নামাজ হয়েছে। আর তারা করোনা ভাইরাসের নামে দশ রাকাতকে বাতিল করে দশ রাকাত পড়তে আরম্ভ করেছে। দশ রাকাত কি করে বাতিল করলো? নজদ থেকে ফতোয়া দেওয়া হলো। যখন দেখছে সৌদি হুকুমাত নজদের জন্য আল্লাহর নবী বদদুয়া করেছেন, তখন তারা কি করলো? এই নজদের নাম পরিবর্তন করে চেঞ্জ করে নতুন একটা নাম রাখলো রিয়াজ। কি নাম রাখলো? রিয়াজ নাম রাখলো। তো নাম যদি চেঞ্জ করে দেয় তো জায়গাটা কি চেঞ্জ হবে? জায়গা চেঞ্জ হবে না। মক্কার মতো পবিত্র মাটি থাকতে, মদিনার মতো পবিত্র মাটি থাকতে, এ সারা পৃথিবীতে সব চাইতে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মক্কা এবং মদিনা, তৃতীয় নম্বরে মসজিদে আকসা।
মক্কাকে রাজধানী বানাতে পারা যেত, মদিনাকে পারা যেত, কিন্তু ওয়াহাবি মতবাদের আমির মোহাম্মদ বিন সালমান, এরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের রক্তের লোক। এদের মধ্যে করে বাবা মুসলমান নামধারী, কিন্তু মা ছিল ইহুদি, বাবাও ইহুদি, কিন্তু মুসলমান নাম দিয়েছে সৌদি আরবে রাজত্ব করার জন্য। তারা নজদের শয়তানের জায়গাকে নাম পরিবর্তন করে রিয়াজ নাম রাখা হলো। ওই নজ থেকে ফতোয়া দেওয়া হলো, দশ রাকাত তারাবি চালু করো, দশ রাকাতকে বাদ দিয়ে দাও। ওই ওয়াহাবি মতবাদের ফতোয়াকে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য কত রকম চটি বই রেখে ফ্রিতে ফ্রিতে স্কুল কলেজের ছেলেদেরকে দেওয়া হচ্ছে, ফ্রিতে ফ্রিতে মাস্টারদেরকে দেওয়া হচ্ছে, শিক্ষিত লোককে দিয়ে তাদের কিতাব পড়ে পথভ্রষ্ট হচ্ছে। এই জন্য পৃথিবীর মুসলমান, আপনাকে আগে এটা জানতে হবে ওয়াহাবি মতবাদ আসলো কোথায় থেকে। এর যদি ইতিহাস জানেন, এর যদি আপনি জন্মের তারিখকে পড়ে নেন, আল্লাহর কসম কে বলি, এই জমিনের মাটিতে ইহুদির চাইতে বেশি, খ্রিস্টানের চাইতে বেশি, মুশরিকের চাইতে বেশি, সব চাইতে বেশি ইসলামের যেই দলটা ক্ষতি করেছে ওটার নাম হচ্ছে ওয়াহাবি মতবাদ। সব চাইতে বেশি ক্ষতি করেছে, আজ পর্যন্ত করছে। একটা গ্রাম এক হাজার ঘরের বস্তি, দু দশটা ছেলেকে নিজের আওতায় এনে সৌদি আরব থেকে ফান্ডিং দিয়ে, আমেরিকা ফান্ডিং করে সৌদিকে, সৌদি আরব থেকে চতুর সাইডে টাকা পাঠানো হয়। সেই টাকা দিয়ে এক এক হাজার বস্তি মুসলিম গ্রামের দশটা ছেলেকে খরিদ করে তাদেরকে ভুলভাল বুঝিয়ে নতুন একটা মসজিদ তৈরি করে দিল। তাদেরকে বলল, এই মসজিদে তোমাদের নামাজ হবে না। যেই মসজিদে আপনার আমার পিতা নামাজ পড়েছেন, আপনার আমার বাবা নামাজ পড়েছেন, আপনার আমার দাদা নামাজ পড়েছেন, আমাদের পূর্বপুরুষ যেই জামাতে কায়েম ছিলেন সুন্নি জামাত, ওই জামাতকে শিরক বলে ফতোয়া দিয়ে, বিদাত বলে ফতোয়া দিয়ে নতুন করে মসজিদ তৈরি করে গ্রামের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছে। বাবা সুন্নি তো বেটাকে ওয়াহাবি বানিয়ে বাপ বেটার মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছে। ভাই সুন্নি ছোট ভাইকে ওয়াহাবি করে ভাইয়ের সামনে দ্বন্দ্ব লাগাচ্ছে। এই পৃথিবীর মুসলমান আজ পর্যন্ত আংরেজ যখন ডাইরেক্ট ইসলামকে নষ্ট করতে পারলো না, ইহুদি যখন ডাইরেক্ট ইসলামকে ধ্বংস করতে পারে না, এই ওয়াহাবি মতবাদ তৈরি করেছে মুসলমানদের ঘরে ঘরে আগুন জ্বালানোর জন্য, মুসলমানদের মসজিদকে টুকরো টুকরো করার জন্য, মুসলমানদের সমাজকে ভাঙার জন্য আজ পর্যন্ত আমেরিকা ফান্ডিং দিচ্ছে ওয়াহাবি মতবাদকে। আজকে যদি চোখ না খোলেন, আপনার ভবিষ্যতের পুনর্জন্ম, আপনার আনেওয়ালি নসল এদের নকশে কদমে পাও দিয়ে ইমান তো ধ্বংস করবে করবে, তলে তলে ইহুদি হয়ে যাবে, নামটা শুধু মুসলমান থাকবে, নামাজ পড়বে, আকীদা ইহুদির থাকবে। এই জন্য পৃথিবীর মুসলমান, আমরা যখন কোরআন হাদিসকে নিয়ে পৃথিবীর চোদ্দশো বছরের তারিখকে পড়ি, ইতিহাসকে গবেষণা করি, আল্লাহর নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যত বড় বড় ইমাম এসেছেন, পূর্বের ইমামগণ লক্ষ লক্ষ হাদিসকে সামনে রেখে আল্লাহর ব্যাপারে কি আকীদা রাখবে কিতাব লিখে দিয়ে দিয়েছেন, রসুল ব্যাপারে কি বিশ্বাস রাখতে হবে কিতাব লিখে দিয়ে দিয়েছেন, কোরআন পাককে কি বিশ্বাস করতে হবে কিতাব লিখে দিয়ে দিয়েছেন। খোদার কসম খেয়ে বলি, আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছরের মিডিলে যতগুলো মুহাদ্দিস, যতগুলো মুদাক্কিক, যতগুলো ইমাম, যতগুলো ফকিহ আল্লাহর ব্যাপারে আকীদা লিখতে গিয়েছেন, ইমাম বাইহাকি হোক, ইমাম মাতুরিদি হোক, ইমাম তাহাবি হোক, ইমাম ইবনে হাজার আসকালানি হোক, ইমাম কুরতুবী হোক, ইমাম জালালউদ্দিন সুয়ুতি হোক, লাখ লাখ ইমামগণ যারা আল্লাহর ব্যাপারে আকীদা লিপিবদ্ধ করেছেন, সবাই লিখেছেন আল্লাহ হচ্ছে নিরাকার, আল্লাহর কোনো আকার আকৃতি নাই। এই পৃথিবীর মুসলমান সাড়ে চোদ্দশো বছরের পুরাতন নবীর দেওয়া ইসলামকে, সাহাবার দেওয়া ইসলামকে, মুহাদ্দিসদের দেওয়া ইসলামকে, সালাফদের দেওয়া ইসলামকে ধুলার সাথে মিশিয়ে দিয়ে আজ কোরআন পাকের অপব্যাখ্যা করে আয়াতে মুতাশাবিহাতকে নিয়ে মানুষদেরকে বুঝাচ্ছে, যুবককে বুঝাচ্ছে, শিক্ষিত সমাজকে বুঝাতে চায়। দেখো আল্লাহ পাক কোরআনে হাতের কথা বলেছেন, দেখো আল্লাহ পাক কোরআনে পায়ের কথা বলেছেন, দেখো আল্লাহ পাক কোরআনে চেহারার কথা বলেছেন, হাত পাও চেহারার কথা বলেছেন। এর মানে আল্লাহর আকার আছে, এর মানে আল্লাহর দেহ আছে। দেহ যদি না থাকে হাত কি করে থাকবে? দেহ যদি না থাকে পাও কি করে থাকবে? দেহ যদি না থাকে চেহারা কি করে থাকবে? এই আইডিওলজি দিয়ে এই কোরআন পাকের পথভ্রষ্ট অপব্যাখ্যা করে মানুষের ইমানকে ধ্বংস করা হয়েছে। কত নামদারি মুসলমান আজ তাদের কিতাব পড়ে, তাদের ভুলভাল বক্তব্য শুনে বিশ্বাস করে আল্লাহর আকার আকৃতি আছে। আমি আপনাকে বলতে চাই মুসলমান, এই কোরআন পাক দু হাজার পঁচিশ সালে আসেনি, এই কোরআন পাক দু হাজার চব্বিশ সালে আসেনি। এই পবিত্র কোরআন আল্লাহ পাক বলছেন, যদি আমি এই কোরআনকে পাহাড়ের প্রতি অবতীর্ণ করতাম পাহাড় ধুলা ধুলা হয়ে যেত। আমি আল্লাহ এই কোরআন পাককে আমার মেহবুব, আমার দোস্ত মুহাম্মাদের সিনাতে অবতীর্ণ করেছি। আমার নবী মক্কাতে ছিলেন, পৃথিবীর মানুষ মুসা নবী আল্লাহর কাছে কিছু পাইতে চেয়েছেন, তিনাকে তুর পাহাড়ে যেতে হয়েছেন, অন্য অন্য নবীকে অন্য অন্য নির্দিষ্ট স্থানে যেতে হয়েছেন, কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ পাক কোরআন দিয়েছেন। নবী পাহাড়ে আছেন তো পাহাড়ে কোরআন অবতীর্ণ হয়েছেন, নবী মায়েসার হুজরাতে আছেন, হুজরাতে কোরআন অবতীর্ণ হয়েছেন, নবী মক্কাতে কোরআন অবতীর্ণ হচ্ছে মক্কায়, নবী মদিনাতে কোরআন অবতীর্ণ হচ্ছে মদিনায়। খোদার কসম খেয়ে বলি, নবীর জামানায় কোরআন অবতীর্ণ হয়েছেন, কমবেশ সাড়ে চোদ্দশো বছর পূর্বে অবতীর্ণ হয়েছেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আজ থেকে আটশো বছর পূর্বের ইমাম যিনারা কেউ দশ লক্ষ হাদিস জানতেন, কোরআন পাকের তাফসিরের কিতাব লিখেছেন, তিনারা কি এই কোরআন পাকের আয়াতগুলি পড়েনি? এই কোরআন পাকের আয়াত কি দু হাজার পঁচিশে ভরা হয়েছে না নবীর জামানায় অবতীর্ণ হয়েছে? খোদার কসম খেয়ে বলি, দুনিয়া পরিবর্তন হবে, আল্লাহর কোরআন পরিবর্তন হতে পারে না। বলার উদ্দেশ্য হচ্ছে, মুসলমান পাঁচশো বছর পূর্বের মুহাদ্দিস লাখ লাখ হাদিসকে সামনে রেখে সাত লক্ষ আট লক্ষ হাদিসকে মুখস্থ করার পর বিশ্বের বিজ্ঞান, ইসলামিক বিদ্বানগণ, ইসলামিক জ্ঞানী গুণী পণ্ডিত ফকিগণ, যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন, আমি যাদের থেকে দ্বীনের খিদমত নেওয়ার এরাদা করি, ইচ্ছা পোষণ করি, তাকে দ্বীনের বুঝ দান করি। যাদেরকে আল্লাহ পাক দ্বীনের বুঝ দান করেছিলেন, এই রকম ইমামগণ কোরআন পাকের তাফসীর লিখেছেন। কতগুলো তাফসীরের কিতাব লিখেছেন? পাঁচশো বছর পূর্বে, সাতশো বছর পূর্বে, হাজার বছর পূর্বে, বারোশো বছর পূর্বে ইমাম জালালউদ্দিন সিউতি তাফসিরে জালালাইন লিখেছেন, ইমাম বাগাবি তাফসিরে বাগাবি লিখেছেন, ইমাম মাতুরিদি তাফসিরে মাতুরিদি লিখেছেন। বলার উদ্দেশ্য হচ্ছে, হাজারো তাফসিরের কিতাব লেখা হয়েছে, কিন্তু সমস্ত কিতাব যদি আমরা পড়ি, আজ পর্যন্ত কোনো মুহাদ্দিস হাতের অর্থ আকার আকৃতি বলে মানেননি। আজ পর্যন্ত কোনো মুফাসসির আল্লাহর চেহারা বলতে আকার আকৃতিকে বুঝাননি। আজ পর্যন্ত কোনো মুহাদ্দিস পাও বলতে আল্লাহর আকার আকৃতিকে বুঝায়নি। তারা সকলে বলেছেন আল মুরাদু সুরাতি সিফাত। আল্লাহ পাক হাত শব্দ ব্যবহার করে, পাও শব্দ ব্যবহার করে, চেহারা শব্দ ব্যবহার করে নিজের সিফাতকে বুঝিয়েছেন, গুণকে বুঝিয়েছেন, কুদরতকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে বুঝায়নি। যদি পূর্বের ইমামের কথা বলি, ইমাম বাইহাকি নিজের কিতাব আল আসমা আল আসমা ওয়াস সিফাত এই কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহর ব্যাপারে আকার আকৃতিওয়ালা আকীদা নাজায়েজ এবং হারাম আকীদা। ইমাম মাতুরিদি কমবেশ বারোশো বছর পূর্বে তাফসিরে মাতুরিদির মধ্যে লিখেছেন, আল্লাহর ব্যাপারে আকার আকৃতি অবৈধ আকীদা। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখেছেন, লা ইয়াজুজু আলাইহি সুবহানাহু তাআলা তাজাসসুমু, আল্লাহর ব্যাপারে দেহ অসম্ভব হতেই পারে না। পূর্বের সমস্ত ইমামগণ এই ব্যাখ্যা করেছেন। কিন্তু আপনাকে বলতে চাই, হঠাৎ করে দু হাজার সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার পনেরো সালে, দু হাজার কুড়ি সালে এরা কারা জন্ম নিল? যারা কোরআন পাকের অপব্যাখ্যা করে আল্লাহর হাত থেকে দেহ প্রমাণ করলো, চেহারাকে দিয়ে আল্লাহর দেহ প্রমাণ করলো। আমরা যখন গবেষণা করি, ওয়াহাবি মতবাদের ইমাম ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখতেছেন, আল্লাহর যেমন মানুষের হাত আছে আল্লাহরও তেমন হাত আছে, যেমন মানুষের পাও আছে আল্লাহরও তেমন পাও আছে, যেমন মানুষের দেহ আছে আল্লাহরও তেমন দেহ আছে। এত বড় শিরকি আকীদা, এত বড় কুফরি আকীদা আজ দু হাজার চব্বিশ সালে পঁচিশ সালে কোরআন পাকের এই ব্যাখ্যা করলো। ফয়সালা আপনারা করেন, বিচার আপনারা করেন। সাড়ে চোদ্দশো বছর থেকে নিয়ে প্রত্যেক মুহাদ্দিস ইয়ারা বেশি কোরআন বুঝতেন না আজকের ওয়াহাবি মতবাদের ইহুদি মৌলবি বেশি কোরআন বুঝে? আপনারা বিচার করেন যে পূর্বের সমস্ত মুহাদ্দিস আকীদার ইমাম ইনারা বেশি কোরআন শরীফ বুঝতেন না আজকে বর্তমান ঘুমটাওয়ালা ইহুদি মৌলবি বুঝে? ইহুদি বলার কারণ হচ্ছে সহিহ বুখারীর মধ্যে হাদিস, হযরতে আনাস জুমার দিনে মুসাল্লিদেরকে দেখছেন অনেক সাহাবী মাথাতে ঘুমটা চাদর দিয়েছেন। হযরতে আনাস বললেন, তোমাদেরকে দেখে খাইবার জিদ্দের ইহুদিদের মতো লাগছে। খাইবারের জিদ্দে যতগুলো ইহুদি ইসলামের বিপক্ষে এসেছিল তাদের সকলের মাথায় এই রকমই ঘুমটা ছিল, যেই রকম ঘুমটা বর্তমান ওয়াহাবি মতবাদের মৌলবি পড়ে। আমার নবী তো টুপি পরেছেন, উঠান বুখারী শরীফ কিতাবুল লেবাস, আমার নবী তো পাগড়ি পরেছেন। বলার উদ্দেশ্য হচ্ছে বাবা, সাড়ে চোদ্দশো বছরের সমস্ত মুসলমানের আকীদা ছিল আল্লাহ নিরাকার। ওয়াহাবি মতবাদ ছাড়া কোন ব্যক্তির আকীদা আল্লাহ আকার আকৃতি ছিল না। তো আপনাকে বলতে চাই, সাড়ে চোদ্দশো বছরে ইনারা কি ভুল আকীদা নিয়ে কবরে গেছেন? ইনারা কি ইসলাম ভুল মেনেছেন? আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে পুরাতন আকীদা যেটা নবীর দেওয়া আকীদা, সাহাবার দেওয়া আকীদা, সেই আকীদার প্রতি কায়েম থাকতে হবে। নতুন নতুন দল বের হবে, তারা চিল্লে চিল্লে বলবে আমরা সহি হাদিসের লোক, আমরা সহি হাদিস মাননেওয়ালা। এদের থেকে ঈমান বাঁচিয়ে রাখতে হবে। গলা জোর করতে বলতে জোর করে বলতে হবে, আমরা যে ইসলাম শুরু থেকে পেয়েছি ওটাই আমাদের জন্য যথেষ্ট। মডেল ইসলামের কোনো প্রয়োজন নাই, কাটছাট ধর্মের কোনো প্রয়োজন নাই। আমাদের ওটাই আকীদা রাখতে হবে যেটা আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতির আকীদা, ওটাই ইসলাম মানতে হবে যেটা বাগদাদে গৌস পাকের ইসলাম, ইমামে আজম আবু হানিফার ইসলাম, যেটা ইমাম বুখারীর ইসলাম, যেটা ইমাম ইবনে আবি শাইবার ইসলাম। আমাদেরকে ওটাই ইসলাম মানতে হবে যেই ইসলামের জন্য ইমামে হুসেন নিজের ছয় মাসের আলী আসকারকে কাটিয়েছেন, আলী আকবরকে কাটিয়েছেন, নিজের গর্দান দিয়ে ইয়াজিদের হাত থেকে যে ইসলামকে বাঁচিয়েছেন, ওই ইসলামের নাম হচ্ছে সুন্নি জামাত। ওই সুন্নি জামাতকে নিয়ে যারা কবরে যাবে তারাই হবে জান্নাতি। বল সুবহানাল্লাহ। নচেত আপনাকে বলতে চাই, যদি এই নীল আকাশের নিচে, এই জমিনের মাটিতে, সারা পৃথিবীতে মুর্শিদাবাদ বলে শুধু নয়, যদি সৌদি আরব থেকে ডাকার প্রয়োজন পড়ে ডাকতে পারে, এই মুর্শিদাবাদের মাটিতে বসুক, সারা পৃথিবীর দেহুবাদী আকীদা রাখনেওয়ালা, আল্লাহর জিসিম মাননেওয়ালা, আল্লাহর দেহু মাননেওয়ালা যত ওয়াহাবি মতবাদের মৌলবি আছে, আমি চ্যালেঞ্জ করতে চাই, যদি আমাদের সামনে বসে আল্লাহ পাকের আকার আকৃতি দেহ প্রমাণ করতে পারে, খোদার কসম খেয়ে বলি জীবনে কোনোদিন চেহারাখানা দেখাবো না। আর আল্লাহর কসম খেয়ে বলি, যেমন সূর্য দিনের বেলা উঠে, চাঁদ রাতে আলো দেয়, খোদার কসম খেয়ে বলি আমাদের আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার, সারা পৃথিবীর সামনে গলা জোর করে প্রমাণ করব আল্লাহ নিরাকার, এটাই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর দাওয়াত। ইংরেজদের দেওয়া আকীদা মানলে চলবে না মুসলমান। তো এই আকীদা আসলো কোথায় থেকে? ওয়াহাবি মতবাদের লোক বলে আমরা সালাফদেরকে মানি। সালাফিদেরকে আমরা যখন দেখতে যাই, সালাফ অর্থাৎ পূর্বের মুসলমানকে, তাদের ওটাই আকীদা ছিল যেটা হচ্ছে সুন্নিদের আকীদা। কেমন করে বুঝতে পারবেন মুসলমান? আজ থেকে সাড়ে সাতশো আটশো বছর পূর্বে খাজা মঈনুদ্দিন চিশতির কবরের উপরে গুম্বাদ তৈরি করেছিলেন, তারা সুন্নি মুসলমান ছিল। আজ থেকে সাতশো আটশো বছর পূর্বে আরবের মাটিতে আমার নবীর রওজার উপরে হারা গম্বাদ যারা তৈরি করেছিলেন তারা সুন্নি মুসলমান ছিল। মা ফাতেমার কবরের উপরে যারা তাবু বানিয়েছিলেন, গম্বুজ বানিয়েছিলেন, তারা সুন্নি মুসলমান ছিল। ইরাকের মাটিতে ইমামে আজম আবু হানিফার কবরের উপরে যারা গুম্বাদ বানিয়েছেন তারা সুন্নি মুসলমান ছিল। লেবানন চলে যান, ফিলিস্তিন চলে যান, জর্ডান চলে যান, মিশর চলে যান, এই সমস্ত জায়গাতে যারা আল্লাহর নেক বান্দা আছেন, সাহাবী আছেন, তাবেঈ আছেন, ইমাম মুহাদ্দিস আছেন, তাদের কবরের উপরে গুম্বাদ।